বাড়িতে একা রয়েছেন বয়স্ক বৃদ্ধা বা বৃদ্ধ, ভাবছেন মানসিক অবসাদে ভুগছেন, এই নতুন বছরে এক দুশ্চিন্তায় পড়ে রয়েছেন, কোনো যোগাযোগ মাধ্যম নেই, কিছু নেই, চিন্তা করছেন কেন? কলকাতা পুলিশ তো রয়েছে আপনাদের পাশে। একদমই তাই, বাড়িতে যে সকল প্রবীণ নাগরিকেরা যারা একাকী থাকেন তাদের প্রতি যত্নশীল এবং নিরাপত্তার দায়িত্ব যত্ন করে রাখতে কলকাতা পুলিশ প্রবীণ নাগরিকদের পাশে। দেখে নিন।
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী। মনের মতো খাবার খেতে হলে চলে আসুন কাঁচরাপাড়া নিউ কেবিনে।
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।